আসসালামু আলাইকুম। মান্ডা মুগদা থেকে আফতাবনগর বাইক শেখার জন্য পুরো ফ্যামিলি চলে আসছে। মূলত বাইক শেখার জন্য ভর্তি হয়েছে বড় ভাই, এটা হচ্ছে তার মা আম্মা, আর এটা তার ছোটো বোন। তার ফ্যামিলির সহ তাকে মানে তার ভাইকে বা তার সন্তানকে শেখানোর জন্য তারা সব পরিবার চলে আসে রেগুলার। সে শর্ট কোর্সে ভর্তি হয়েছে, যেহেতু সে সাইকেলটা পারে, সে বলছে না বেসিকটা শিখলে মোটামুটি আমার চলবে, দেন আছে আমার বাইক দিয়ে আমি হাত ক্লিয়ার করে নেবো। এখন ফার্স্টে বোনের কাছে যাব। আচ্ছা, আপনার ভাই কি পারতেছে বাইক চালাইতে?
হুম, ভালোই পারে।
আচ্ছা, আজকে তো আমি দেখছি আপনি ডবলিং, আপনাকে নিয়ে ডবলিং করছে, রাইট? আপনি পিছিয়ে পড়ছেন, সে রাইড করছে, পারছে তো?
হুম, পারছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলে কি পারছে কয়দিনে?
হ্যাঁ পারছে, অনেক ভালো চালায়।
হ্যাঁ
এই জায়গায় আসলে সবাই যারা না পারে হ্যাঁ শিক্ষা দেবে দুই দিনে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি তো কোনো ইয়া যেমন আইসেন এক ঘন্টা টাইম দেওয়া হয় না, আপনি বলছে এক ঘন্টা দিয়েছে দশ মিনিট এরকম,
না না, এক ঘন্টায় পুরো সমস্যা
এক ঘন্টায়।
বা আপনার ফোন দিয়েছেন কোনো ফোন ধরি নাই, বা আপনি ঘুরাইছি না আজকে না কালকে, কালকে না পরশু, এরকম আপনার সাথে প্রতারণা কোনো কিছু করা হয়েছে?
না। না না না, প্রতারণা কিছুই করেন, আপনারা আসবেন, আইসা শিখবেন।
হুম,
এই জায়গায় ভালোই, এক ঘন্টা কয় এক ঘন্টায় শিখায়।
ধন্যবাদ আপনাদের। আসলে তো বড় ভাই মোটামুটি হচ্ছে হলো কথা জড়তা আছে। আপনি কিছু বাইক সম্পর্কে কিছু বলেন, আপনি কিছু যে শিখাইছে। আচ্ছা, গিয়ার পরিবর্তন কিভাবে করতে বলতে পারবেন?
প্রথম ক্লাস ধইরা তারপরে গিয়ার দিতে হয়, পায়ে এই সাইডটা চাপতে হয়।
এক্স্যাক্টলি, ফার্স্টে গিয়ার পরিবর্তনের জন্য যে গিয়ার বাড়াইলে ফার্স্টে ক্লাচ চাপবেন, দেন তারপর হচ্ছে গিয়ার বাড়াবেন। আগে ক্লাচ না চেপে গিয়ারে পাড়া দেওয়া যাবে না, তাহলে গিয়ার লিভার সমস্যা হবে, ঠিক আছে? সো আপনারা যারা বাইক চালানো শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকার মধ্যে কয়েকটা লোকেশনে বাইক শেখাই। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।